আমরা যদি একবার লাইট বন্ধ করে দিই না, তো তোদের পুরো শহরটা পুরো অন্ধকারে থাকবে, ওই লম্প জ্বালিয়ে থাকতে হবে।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, টুনি লাইট জ্বলে উঠল হেলা পুকুর ঘাটে। দিন গিয়ে রাত এলো, জ্বলল টুনি লাইট, চন্দননগরের ছেলেমেয়েরা কমেন্টে করছে ফাইট। টুনি লাইট জ্বালিয়ে তোমরা ভাবছো বিশ্ব সেরা, কই আমি তো কিছু দেখতে পাই না, আমার তো মনে হয় তোমরা আস্ত একটা ভেড়া। ভাই, সাধেই কি তোদেরকে আমি টুনিনগর বলি, টুনিনগরের লোক বলি? যা বলার কমেন্টে যা খিস্তি খামারি মারছিস, পারলে পারে ওপেন এসে কথা বল। টুনিনগর এমনি কি বলি তোদের?
Bong Jeet, তুই বলছিস আমি রোস্ট করতে জানি না।
আরও একটা বোকাচন্দ্র আছে, আইডির নাম চন্দননগরের ভিলেন বুড়া। ভিলেন।
তুমি আমার ল্যাবড়া বাড়া।
যাক ভাই, আমরা হলো ভদ্র মানুষ, আর বেশি কিছু বললাম না, ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভালো থেকো সবাই, thank you, ধন্যবাদ।
Remix by D.